প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি নওগাঁর মান্দা উপজেলার প্রসাদপুর বাজারে। প্রতি রবিবারের মতো আজও এখানে একটি বিশাল ছাগলের হাট লাগানো হয়েছে। আমরা জানি আগামী শনিবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে, তাই কোরবানি ঈদের আগে এটি সম্ভবত সর্বশেষ হাট। আজ আমি আপনাদের দেখাবো এই মুহূর্তে ছাগলের দাম কীরকম চলছে এবং কেনা বেচার যে তোড়জোড় রয়েছে এটি আসলে কীরকম, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম চাচা, কোথা থেকে এসেছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আইসে চক্ষুপা থেকে।
ছাগলের দাম কত চাচ্ছেন?
ছাগলের দাম 28,000।
28,000। এই পর্যন্ত কত টাকা উঠছে?
ওই 25-26।
কত হলে বেচবেন আপনি?
27,000 হলে দিব।
27,000 হলে দেবেন। আজকে বাজারে আমদানি কেমন দেখছেন ছাগলের?
আমদানি তো ভালোই।
এই ছাগলের জাতের নাম কি ভাই?
তোতাপুরি, বাঘা তোতা।
তোতাপুরি। কত দাম চাচ্ছেন ভাই?
25,000।
25,000। কত দাম পর্যন্ত উঠেছে ভাই?
17,000।
কত হলে দেবেন?
20 পার হলে দেবে।
আজকে বাজারে ক্রেতার আমদানি কীরকম?
ক্রেতার আমদানি কম।
আজকে কি ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন সবাই?
না, মূল্য নাই।
মূল্য নাই, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক ছাগলের আমদানি হয়েছে। এটি প্রতি রবিবার হাটটি বসে। সামনে যেহেতু ঈদুল আজহা, তাই একটু বেশি ছাগলের আমদানি হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখানে অসংখ্য ভেড়া। আগের বছর তুলনায় এবছর ভেড়ার দাম একটু কম আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কোথা থেকে আসছেন আপনি?
হাজি গোবিন্দপুর থেকে।
কখন এসেছেন আপনি?
আমি আসছি ওই 12টার আগে।
আসে দেখি বসে আছেন এখানে, ভেড়া বিক্রি হচ্ছে না?
বিক্রি হচ্ছে, কিন্তু একটু বাজার কম।
বাজার কম। কয়টা ভেড়া নিয়ে আসছেন আপনি?
তিনটা আনিছি।
তিনটা।
জি।
এখন দুইটা দেখতে পাচ্ছি না, একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, এটা হয়েছে।
কত দিয়ে বিক্রি করছেন ওইটা?
ওটা পেয়েছি 5,000, ওই 300 কম।
5,300 কম, মানে 4,700 টাকা।
5,300 কম। হুম হুম।
ও, আজকে ভেড়ার আমদানি তো দেখছি এতটুকুই না?
হ্যাঁ,
তো কেমন দাম চলছে ভেড়ার?
একটু নরম।
একটু নরম।
জি।
আগের বছর তুলনায় এবছর কেমন দাম?
এবছরে কম দাম, কম দাম।
এবছরে কম দাম। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন আপনি। হ্যাঁ, আজকে বাজারে কেমন অবস্থা দেখলেন?
বাজারের অবস্থা নর্মাল,
নর্মাল। দাম হাতের নাগালে আছে?
হাতের নাগালের ভিতরে।
আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা এসেছি নাচোল থানা থেকে।
নাচোল থানা থেকে। আজকে কয়টি ছাগল কিনলেন?
এই 20টা।
20টা। আজকে বাজারের কিরকম দাম ছিল?
দাম মোটামুটি ভালোই আছে, দাম খুব খারাপ না, খুব ভালো না।
মোটামুটি ভালো আছে তাই। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে সর্বশেষ এখানকার অবস্থান। ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।